কার জন্য তুমি গর্ব করছো? পিতৃপুরুষ, সাহসী ও মুক্তদের জন্য। এই পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একজন দাসের শ্বাস পড়বে, তুমি কি সত্যিই মুক্ত এবং সাহসী? যদি তোমার ভাইয়ের উপর চেপে বসা শিকলের যন্ত্রণা অনুভব না করো, যদি তুমি সত্যিই এক দাস যে মুক্ত হবার যোগ্য নয়। স্বাধীনতার অর্থই হলো ভাঙতে শেখা প্রিয়জনের উপর চাপানো শিকল। রক্তাক্ত হৃদয়ে মনে রাখা যে মানব সমাজের কাছে আমাদের ঋণ আছে। প্রকৃত স্বাধীনতা হলো ভাইদের উপর চেপে বসা দাসত্বের ভাগ নেওয়া, সমস্ত হৃদয় ও সবল হাত নিয়ে অন্যদের মুক্ত করার শপথ নেওয়া। তারাই দাস যারা দুর্বল ও বঞ্চিতদের হয়ে কথা বলতে ভয় পায়। তারাই দাস যারা ঘৃণা ও গালি দেওয়ার পরিবর্তে নীরবতায় ডুবে থাকে। হৃদয়কে সাক্ষী রেখে তাদের মনে রাখা উচিত, তারাই দাস যারা সত্যের পথে যেতে ভয় পায়। তাই সত্যের পথ নিতে হবে। হ্যালো এভরিওয়ান, ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও একরাশ অভিনন্দন সকলকে। বাংলার প্রত্যেকটি ছাত্রছাত্রীকে স্বাগত বাংলার সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্ম SOE বাংলাতে। আজকে আমরা স্বাধীনতা দিবসে অর্থাৎ ৭৯তম স্বাধীনতা দিবসে একত্রিত হয়েছি। আমরা একটা ছাতার তলায় এসেছি, আমরা একটা ছাদের তলায় এসেছি। আজকে আলোচনা করব আসলে স্বাধীনতার প্রকৃত অর্থ কী, কেমনভাবে আমরা আমাদের স্বাধীনতাকে দেখছি এবং কেমনভাবে দেখা উচিত, এবং তারপর অবশ্যই তোমাদের জন্য স্বাধীন ভারতবর্ষের বাংলার প্রত্যেকটি স্বাধীন ছেলেমেয়ের জন্য SOE Bangla কি করতে চলেছে, প্রত্যেকটি স্বাধীন বাবা মায়ের জন্য SOE Bangla কি করতে চলেছে, SOE বাংলার কি উদ্দেশ্য এবং আগামীতে SOE Bangla সেই উদ্দেশ্য সাধন কিভাবে করতে পারে, তোমাদের সহযোগিতা কিভাবে SOE বাংলাকে সেই উদ্দেশ্য সাধনে সহায়তা করতে পারে, এই সবটা নিয়ে। সুতরাং welcome, welcome to SOE Bangla. কারা কারা চলে এসছে একটু দেখে নিই। নিত্য সুন্দর এসছে, বাহ। স্যার আপনি নলহাটি, নৈহাটি, আচ্ছা নৈহাটি যাব বাবা। আথইবালা এসছে, সুদীপ জানা এসছে, আতিক এসছে, শুভ এসছে, Tango, Shreyasi Bera, happy Independence Day, Sunanda Dutta, Arpan Manna, Sudip Jana, Rocky Kabiraj, Souvik এসছে। চলে এসো প্রত্যেকে চলে এসো। ফিজিক্স উইথ বুবাইদা আছেন, আচ্ছা বুবাই স্যার আছেন, হ্যাপি Independence Day স্যার। যারা যারা স্যারেরা দেখছেন প্রত্যেককে হ্যাপি Independence Day অনেক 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 বেশি শুভেচ্ছা ও ভালোবাসা। তো প্রত্যেকে তোমরা চলে এসো, তোমাদের প্রত্যেককে অনেক ভালোবাসা। বাংলার সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্মের প্রত্যেকটি স্যারের তরফ থেকে তোমাদের জন্য রইল এক রাশ ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে স্বাধীনতা দিবসে মিষ্টি তো বিতরণ করতে পারছি না, কিন্তু ভালোবাসা বিতরণ করতে পারি, এক বুক ভালোবাসা বিতরণ করতে পারি। ৭৯টা বছর পেরিয়ে এসেছি আমরা, স্বাধীনতার যে অর্থ সেই অর্থ খুঁজে নেব আমরা এবং অবশ্যই সেই অর্থকে সফল করব আমরা। সে নিয়ে SOE Bangla দৃঢ় প্রতিজ্ঞ, বাংলার প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য এবং দেশের প্রতিটি মানুষের জন্য SOE Bangla কর্তব্যপরায়ণ, SOE Bangla থাকবে একদম শেষ পর্যন্ত। তো প্রত্যেকে চলে এসো। আমরা প্রথমেই যেটা নিয়ে কথা বলবো, আমি বলেছিলাম যে স্বাধীনতার প্রকৃত অর্থ, স্বাধীনতার প্রকৃত অর্থ ভগৎ সিংয়ের জেল ডায়েরি বই থেকেই আমি জাস্ট স্বাধীনতা এই কবিতার লাইনগুলো পড়লাম। তো আমি যেটা বলতে চাইছি, ভগৎ সিং যিনি আমাদের এই স্বাধীন দেশের একদম প্রথম সারির একজন বিপ্লবী, যিনি স্বাধীনতার জন্য আত্মত্যাগ করেছেন, আত্মবলিদান করেছেন। অনেক মানুষ আছেন যারা স্বাধীনতার জন্য আত্মবলিদান করেছেন, তার মধ্যে ভগৎ সিং একজন এবং তিনি একজন অনন্য ব্যক্তিত্ব। তো তার একটা কথা আছে যে স্বাধীনতার অর্থ শুধুমাত্র একটা সমাজ বা একটা পরিকাঠামো, এক ধরনের বিদেশি শক্তির হাত থেকে দেশীয় শক্তির হাতে চলে আসা নয়। স্বাধীনতার অর্থ প্রত্যেকটি স্বাধীন ভারতের নাগরিকের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান এবং তার মাথার উপর একটা মুক্ত আকাশ। সত্যিই স্বাধীনতার অর্থ কিন্তু এটাই যে প্রত্যেকটি স্বাধীন নাগরিকের জন্য তার মাথার উপর একটা মুক্ত আকাশ, তার কথা বলার একটা স্বাধীনতা, তার অন্ন, বস্ত্র এবং বাসস্থানের সম অধিকার, তার শিক্ষাক্ষেত্রে সমান সুযোগ, যা আজকে আমাদের ভারতবর্ষে এই ৭৯ বছর পার করেও অনেকটাই ভুলুণ্ঠিত। আমরা আজও কিন্তু অনেকটাই মুখ ফিরিয়ে আছি প্রত্যেকের সমান অধিকার দেওয়া থেকে, প্রত্যেকের শিক্ষাক্ষেত্রে সমান সুযোগ দেওয়া থেকে। SOE Bangla সেই ইনিশিয়েটিভটা নিয়েছে যে বাংলার প্রত্যেকটি ছেলেমেয়ের কাছে সঠিক শিক্ষা, মানসম্মত শিক্ষাকে পৌঁছে দেবে, বাংলার প্রত্যেকটি ছেলেমেয়ের কাছে উপযুক্ত শিক্ষাকে পৌঁছে দেবে, প্রয়োজনে বিনামূল্যে অথবা খুব স্বল্প মূল্যে। আর সেই দৃঢ় প্রতিজ্ঞতায় আমরা আজকে স্বাধীনতা দিবসে আরও একবার শপথ নেব এবং এভাবেই পথ চলব। SOE বাংলার স্বাধীনতা দিবসে যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা হলো স্বাধীন ভারতবর্ষের প্রতিটি ছাত্রছাত্রীর শিক্ষার অধিকারকে সুনিশ্চিত করা এবং তা আমরা করেই শুনব। তো এই কাজ আমরা করতে পারবো যখন SOE Bangla প্রত্যেকটি সদস্য অর্থাৎ তোমরা SOE বাংলার যোদ্ধারা SOE বাংলাকে সাপোর্ট করবে, SOE বাংলাকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে এবং SOE বাংলার হাত ধরবে। তো প্রত্যেকের কাছে আজকে এই স্বাধীন ভারতবর্ষের প্রতিটি নাগরিকের কাছে যেটা আবেদন, যে তোমরা প্রত্যেকে এসো, বাংলার সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্মের সাথে যুক্ত হও এবং তোমরা আমাদেরকে ফিডব্যাক দাও, আমাদেরকে বলো যে কিভাবে তোমাদের পাশে থাকতে পারি আর কিভাবে তোমাদের বেটারমেন্ট করতে পারি। দেখো, আমরা তোমাদের জন্য কি কি আনতে চলেছি স্বাধীনতা পরবর্তী সময়, অর্থাৎ আমাদের সেমিস্টার 1 এবং সেমিস্টার 3 দোরগোড়ায়, সেই উপলক্ষে আমরা কিন্তু তোমাদের জন্য ইউটিউবে আগের বছরের মতো ফুল ম্যারাথন বা ফুল রিভিশন সেশন আনতে চলেছি, যেটা ক্লাস 12-এর শুরু হচ্ছে 26 তারিখ থেকে, অর্থাৎ আজ এই মাসের স্বাধীনতার মাসের 26 তারিখ থেকে তোমাদের শুরু হচ্ছে ফুল ম্যারাথন। 26, 28, 30, 31, 3, 7, 9 তোমাদের থাকছে ফুল ম্যারাথন পর্ব, যেখানে আমরা তোমাদের প্রত্যেকের জন্য ফুল রিভিশন সিরিজ আনতে চলেছি। এর পরবর্তীতে আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে বা স্বাধীনতা দিবস পরবর্তী সময়ে আমরা সেপ্টেম্বর মাসে কিন্তু 11-এরও ফুল ম্যারাথন আনছি, যেখানে ফুল রিভিশন আমরা করাচ্ছি। সেটা আমরা 1, 2, 3 এবং 4 তারিখ তোমাদের জন্য আনতে চলেছি। তাহলে এই ডেটগুলো একটু তোমরা নোট করে রাখো। তোমাদের জন্য ফুল রিভিশন সেমিস্টার 1 এবং সেমিস্টার 3 তোমরা যাতে বিপাকে না পড়ো, যাতে তোমাদের কোনো সমস্যা না তৈরি হয়, পরীক্ষার আগে যাতে তোমরা ফুললি প্রিপেয়ার হয়ে যেতে পারো, তার জন্য আমরা কিন্তু এই দুটো সেশন তোমাদের জন্য আনতে চলেছি আপকামিং। এছাড়া তোমাদের SOE Bangla মেন চ্যানেলে তো ক্লাস স্ট্র্যাটেজি থেকে শুরু করে সব কিছু আসছেই। ক্লাস স্ট্র্যাটেজি থেকে শুরু করে সব কিছু আসার পাশাপাশি আমরা SOE Bangla মেন চ্যানেলে লাইভগুলো করছি। এবিটি এর টেস্ট পেপারের live চলছে, ফিজিক্সের শেষ হয়ে গেছে, বাকিগুলো চলছে, সেগুলো তো চলবেই। এবং আরও কি কি করা যায় সেগুলো তোমরা একটু জানিও যে স্যার আর কি কি করা যায়, আর কি কি করলে বেটার হয় সেটা তোমরাও তোমাদের মতামত জানিও। soe 11 12 তোমরা ভিজিট করলে সেখানে কিন্তু SOE Bangla এবং soe 11 12 সমস্ত 11 এবং 12 ক্লাসের প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে নতুন সিলেবাস অনুযায়ী। কিছু কিছু ভিডিও এখনও দেওয়ার বাকি আছে, সেগুলো খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। যেগুলো সেমিস্টার 1 বা 3-তে হয়ে ওঠেনি সেগুলো নেক্সট ইয়ারের জন্য অবশ্যই তোমরা পাবে। যারা 11-এ পড়ছো তারা 3-তে পাবে, যারা 10-এ পড়ছে তারা আপকামিং 11-এ সমস্তগুলো পেয়ে যাবে আশা রাখি। আমাদের যে যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো soe 11 12-এ প্লেলিস্ট করা আছে, তোমরা গেলে দেখতে পাবে। SOE Bangla কম্পিটিটিভ, এটাতে তোমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করছো স্যার WBJEE বা জেইর জন্য কিছু করুন, স্যার নিটের জন্য কিছু করুন। তোমাদের জন্য খুব সুখবর আসছে, আমি এক্ষুনি অ্যানাউন্স করছি না। অবশ্যই এই একটা মাসের মধ্যে তোমরা এমন কিছু সুখবর পাবে যাতে তোমরাও চমকে যাবে। আমি চেষ্টা করছিলাম SOE কম্পিটিটিভে বেস্ট টিচার ফ্যাকাল্টি, বাংলার বেস্ট টিচার ফ্যাকাল্টিরা এসে তোমাদের পড়াক, সেই চেষ্টা অনেকটাই অনেকটাই সেই চেষ্টার রূপ দিতে পেরেছি। আশা করছি বাংলার সমস্ত শ্রদ্ধেয় এবং গুরুত্বপূর্ণ শিক্ষকেরা এই প্ল্যাটফর্মের মাধ্যমে তোমাদের জন্য জেই এবং নিট পড়াবে। সেটার অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই তোমাদের জন্য আসছে, তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। এছাড়া তোমাদের জন্য আমাদের SOE Bangla অ্যাপে স্বাধীনতা দিবস উপলক্ষে বেশ কিছু কোর্সে ডিসকাউন্ট চলছে। তোমরা PCMB এবং PCMC যে ব্যাচ সেমিস্টার 3 এবং 4-এর জন্য ছিল, সেটা এই মুহূর্তে তোমরা এনরোল করলে 2499-এ পেয়ে যাবে। তার জন্য 1000 টাকা প্রায় ডিসকাউন্ট থাকছে। তার জন্য একটা কুপন কোড IND79AG এটাকে ইউজ করতে হবে। IND for India, 79 for 79তম এবং AG for আগুন ব্যাচ। এছাড়া তোমরা আগুন 2.0 সিঙ্গেল ব্যাচ 999 টাকাতে পাচ্ছ এবং শব্দাস্ত্র 999 টাকাতে পাচ্ছ। এটা আজ থেকে কিন্তু এই যে ডিসকাউন্টটা বা এই যে অফারটা, সেটা আজ থেকে শুরু হয়ে গেছে। তোমরা SOE Bangla অ্যাপে গেলে দেখতে পাবে সমস্ত অফারগুলো তোমরা দেখতে পাবে এবং তোমাদের যদি প্রয়োজন হয় সেগুলোতে এনরোল করতে পারবে। কুরুক্ষেত্রের যে মক টেস্ট সিরিজ, আমাদের প্রথম দুটো মক টেস্ট হয়ে গেছে, তৃতীয় মক টেস্টটা শুধু মক টেস্ট এবং অ্যান্সার কি নয়, শুধু তোমরা রেজাল্ট দেখতে পাবে না, তার সাথে সাথে তার ভিডিও সলিউশনও পাবে। সেটা আসছে, সেটা আমাদের 22 তারিখ থেকে আগস্টে শুরু হবে। এই কুরুক্ষেত্র মক টেস্ট সিরিজটাতে কিন্তু একেবারে 50 টাকা ডিসকাউন্ট চলছে, অর্থাৎ এই স্বাধীনতা পরবর্তী সময়ে তোমরা 49 টাকাতে এই কুপন কোড MOCKOFF off এটা ইউজ করে পারচেস করতে পারবে। তোমরা আগুন 2.0 বা শব্দাস্ত্র ইন্ডিয়া IND79 use করে সিঙ্গেল ব্যাচ কুপন কোড ব্যবহার করে তোমরা এনরোল করতে পারবে। আর সেমিস্টার 4-এর সম্মানিকে সেমিস্টার 3 এবং 4, আচ্ছা তোমাদের 2499 যেটা পরবর্তী সেমিস্টার 4-এ না দাম থাকবে, সেটা তোমরা এই যে সময়টুকু আছে তার আগেও 2499-এ পেয়ে যাবে স্বাধীনতা দিবস উপলক্ষে, এটা তোমাদের জন্য। তো তোমাদের হাত ধরে বাংলা পড়বে, শিখবে এবং বাংলা জিতবে। খুব বেশি কথা বলবো না, পরীক্ষা সামনে, তাই সময় নষ্ট করব না। অবশ্যই তোমরা প্রত্যেকে পড়ো, অবশ্যই তোমরা প্রত্যেকে শেখো এবং অবশ্যই তোমরা প্রত্যেকে নিজের নিজের জায়গায় যেত এবং অবশ্যই মনে রেখো, স্বাধীনতা মানে কিন্তু একটা শব্দবন্ধ নয়, স্বাধীনতা মানে তিনটে কালার নয়, তার থেকেও অনেক বেশি কিছু। স্বাধীনতা মানে প্রত্যেকটি মানুষের আত্মমর্যাদাবোধ, স্বাধীনতা মানে প্রত্যেকটি মানুষের সততা, স্বাধীনতা মানে প্রত্যেকটি মানুষের তার সৎভাবে চলার ক্ষমতা, স্বাধীনতা মানে প্রত্যেকটি মানুষের অন্ন, বস্ত্র এবং বাসস্থানের সমান অধিকার প্রতিষ্ঠিত হওয়া, স্বাধীনতা মানে শিক্ষাক্ষেত্রে প্রত্যেকটি ছেলে মেয়ে, সে ধনী কিংবা গরিব, সে জাতি যাই হোক না কেন, সমান সুযোগ পাওয়া। স্বাধীনতা মানে মাথার উপর একটা মুক্ত আকাশ থাকা, স্বাধীনতা মানে কথা বলার স্বাধীনতা থাকা, স্বাধীনতা মানে অন্যের ভালোর জন্য ভাবা, স্বাধীনতা মানে দেশের জন্য কর্তব্যপরায়ণ হওয়া, স্বাধীনতা মানে সমস্ত বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা, স্বাধীনতা মানে দেশের সংবিধানকে সম্মান করা, স্বাধীনতা মানে সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলতে পারা। স্বাধীনতা মানে সমাজের এবং সমস্ত খারাপ কিছুকে চোখে চোখ রেখে প্রশ্ন করা। স্বাধীনতা মানে ভয় না করা। স্বাধীনতা মানে সাহসী হওয়া। স্বাধীনতা মানে একগুচ্ছ সংকল্পতা নিয়ে এগিয়ে চলা। স্বাধীনতা মানে শিকলকে ছিন্ন করা। স্বাধীনতা মানে সগর্বে সদর্পে দাঁড়িয়ে থাকা। স্বাধীনতা মানে নিজের পায়ের উপর আস্থা রাখা। স্বাধীনতা মানে এই সব কিছু। স্বাধীনতা মানে একটা পরিপূর্ণ মানুষ হয়ে ওঠা। স্বাধীনতা মানে একটা পরিপূর্ণ দেশের জন্য, একটা পরিপূর্ণ পৃথিবীর জন্য, সমগ্র মানব সমাজের জন্য আত্মবলিদান করা। স্বাধীনতা মানে শুধুমাত্র মানুষ নয়, প্রত্যেকটি মানুষ থেকে প্রাণী সবাই যাতে স্বাধীনভাবে এই পৃথিবীতে বাঁচতে পারে তার সুযোগ করে দেওয়া। ৭৯তম স্বাধীনতা দিবসে আমাদের সকলের প্রতিজ্ঞা হোক এগুলোই, আমরা সকলে স্বাধীনভাবে বাঁচতে থাকি এবং আমরা সকলে স্বাধীনভাবে সবাইকে বাঁচিয়ে রাখি। Thank you. Joy Hind, Vande Mataram.
কি একজন বলছে, স্যার, এভরি চ্যাপ্টারে সুপার 30 দিলে ভালো হয়।